বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু কিন্তু নেই। মাশাআল্লাহ কিন্তু রেডি অবস্থায় এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাবেন। উডেনের ব্যবহার করা রয়েছে, অরিজিনাল ড্যাশবোর্ডটি গাড়ির সাথে আছে, সফটাস এসি উডেন সহকারে মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাবেন।
ফারাজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি Toyota Corolla Axio X limited edition, 2010-এর model, 2015 registration ইয়ার একটি গাড়ি। হোয়াইট কালারের এই গাড়িটি 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিনের ব্যবহার করা হয়েছে এবং সাথে 6 লিটার সিএনজি কনভার্সন করা আছে। গাড়িটির সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন। গাড়িটিতে এলইডি প্রজেকশন হেডলাইটের ব্যবহার করা হয়েছে, সাথে ফগ ল্যাম্পের ব্যবহার রয়েছে। সামনের গ্রিলটিও একদম ফ্রেশ অবস্থা আছে। ঢাকা মেট্রো গ 39 সিরিয়ালের একটি গাড়ি, বাম সাইডেও কিন্তু এলইডি প্রজেকশন হেডলাইটের ব্যবহার করা রয়েছে। মাশাআল্লাহ গ্লাসটিও কিন্তু ফ্রেশ অবস্থায় আছে, চারটি চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থায় পাবেন। আর বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু কিন্তু নেই। মাশাআল্লাহ কিন্তু রেডি অবস্থায় এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাবেন। উডেনের ব্যবহার করা রয়েছে, অরিজিনাল ড্যাশবোর্ডটি গাড়ির সাথে আছে, সফটাস এসি উডেন সহকারে মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাবেন। প্রত্যেকটা ডোরের পার্টিশনই কিন্তু মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় রয়েছে এই গাড়িটি। Toyota Corolla Axio X limited edition, 2010-এর model, 2015 registration. গ্লাসে টয়োটার স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে পাবেন। আলহামদুলিল্লাহ ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় রয়েছে এই গাড়িটির। সাইডের পার্টিশনগুলো দেখেন মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু এই গাড়িটির নেই। আর গাড়িটিতে 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে, নাভানা সিএনজি কনভার্সন থেকে কিন্তু। দেখেন চেসিসের কালার দেখেন মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ, কোনো হিটিং ইস্যু নেই। ডান সাইডের বডিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন এই গাড়িটির, কোনো ধরনের কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। চারটা চাকা ফ্রেশ অবস্থা আছে, অ্যালয় রিম সহকারে। ডোরের সাইডের পার্টিশনগুলো মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে, ডোর প্যাড সহকারে একদম টিপটপ কন্ডিশনে এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাবেন। সামনের দরজার প্যাডের কন্ডিশন দেখেন, কারণ নর্মালি কিন্তু ফ্রন্ট ডোরটা কিন্তু বেশি ব্যবহার করা হয়। আলহামদুলিল্লাহ কিন্তু ফ্রন্ট ডোরও একদম ফ্রেশ অবস্থা আছে এই গাড়িটি। এবং এই গাড়ি কিন্তু স্টিয়ারিং সহকারে কিন্তু উডেনের ব্যবহার রয়েছে, DVD back camera, soft touch AC, তাছাড়া সিলিংয়ের কন্ডিশনও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। যে বনেটে কিন্তু অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে পাবেন। সাইডের যে পার্টিশনগুলো আছে অরিজিনাল পার্টিশনে কিন্তু আছে। চেসিসের সাইডের পার্টিশনগুলো দেখেন মাশাআল্লাহ কিন্তু কোনো ধরনের কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু নেই। মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটি। আর গাড়ির সাথে স্ট্রোক একেবারে 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন, অরিজিনাল সিভিটি গিয়ার সহকারে পেয়ে যাচ্ছেন এবং 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে এই গাড়িটির। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, Toyota Corolla Axio X limited edition, 2010-এর model, 2015 registration, white কালারের এই গাড়িটির আস্কিং প্রাইস রয়েছে মাত্র 15,60,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে টেস্ট ড্রাইভ দিয়ে পছন্দ যদি হয় দেন কিছুটা নেগোশিয়েট করতে পারবো আমরা। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।